এখন কয়েকটি গুরুত্বপূর্ণ চাকরি আপলোডের ইনফরমেশন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ডিটেলসে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথম, ইন্ডিয়ান ব্যাঙ্কে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। দেশের 1500 স্নাতক তরুণী তরুণীকে অ্যাপ্রেন্টিস ট্রেনিং দেবে Indian bank. Apprentices Act 1961 অনুসারে এক বছরের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। প্রার্থীকে সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষা বলতে হবে, পড়তে ও লিখতে জানতে হবে। পশ্চিমবঙ্গে আসন সংখ্যা জেনারেল কাস্টে 63টা, তপশিলি জাতি 34টা, তপশিলি উপজাতি 7, ওবিসি 33, আর্থিকভাবে অনগ্রসর 15টা। এর মধ্যে একটি করে আসন শ্রবণ অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী এবং দুটি করে আসন দৃষ্টি ও বৌদ্ধিক প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো শাখায় স্নাতক, অবশ্যই 1/4/2021 বা তার পরে পাস করে থাকতে হবে। প্রার্থীকে সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষা বলতে, পড়তে ও লিখতে জানতে হবে। বয়স 1/7/2025 তারিখে 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। তপশিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। বিধবা বিচ্ছিন্না, আইনত স্বামী বিচ্ছিন্না মহিলা প্রার্থীরা পুনরায় বিবাহ করে না থাকলে এবং 35 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারেন। স্টাইপেন্ড এক বছরের অন the job training চলাকালীন প্রতি মাসে গ্রামীণ এলাকার ক্ষেত্রে 12,000 টাকা, শহরাঞ্চলে 15,000 টাকা। এর আগে কোথাও অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়ে থাকলে বা কোনো সংস্থায় এক বছর বা তার বেশি সময় কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করবেন না। প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষা, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে। এ রাজ্যে পরীক্ষা কেন্দ্রগুলি হলো কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান ও কল্যাণী। পরীক্ষার প্রশ্ন হবে এইসব বিষয়ে: রিজনিং অ্যাপটিটিউড 15 নম্বর, কম্পিউটার নলেজ 10 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25 নম্বর, জেনারেল কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25 নম্বর, ব্যাঙ্কিংয়ের গুরুত্ব সহ জেনারেল ল্যাঙ্গুয়েজ 25 নম্বর। সময়সীমা 1 ঘন্টা। ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং আছে। আবেদনের শেষ তারিখ 7ই আগস্ট। আবেদন করার সময় যা করতে হবে: আবেদনের সময় আপলোড করতে হবে প্রার্থীর পাসপোর্ট মাপের রঙিন ফটো জেপেগ ফরম্যাটে 20 থেকে 25 কেবি সাইজের মধ্যে, সই জেপেগ ফরম্যাটে 20 থেকে 25 কেবি সাইজের মধ্যে এবং বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ জেপেগ ফরম্যাটে 20 থেকে 25 কেবি সাইজের মধ্যে এবং হাতের লেখা ডিক্লারেশন জেপেগ ফরম্যাটে 50 থেকে 100 কেবি সাইজের মধ্যে। দরখাস্ত যথাযথভাবে পূরণ করে সাবমিটের পর পূরণ করা দরখাস্তের এক কপি প্রিন্ট আউট করে নিয়ে নিজের কাছে রেখে দেবেন। আবেদন করে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে নিচে দিচ্ছি, সেখান থেকে তোমরা চেক আউট করে দেখে নিতে পারো এবং চাইলে আবেদন করতে পারো। নেক্সট আলোচনা করব ভারত ডায়নামিক্সের ট্রেনি নিয়োগ। ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন শাখা, ফিনান্স ও হিউম্যান রিসোর্স শাখায় ট্রেনি নেবে ভারত ডায়নামিক্স লিমিটেড। এটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও 3 বছর বাড়ানো হতে পারে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নাম্বার BDL/CHR TSCP 20253। শূন্য পদের বিবরণ: ট্রেনি ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স 50টি, মেকানিক্যাল 30টি, ইলেকট্রিক্যাল 10টি, কম্পিউটার সায়েন্স 10টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বিই বা বিটেক। ট্রেনি অফিসার ফিনান্স 5টি। শিক্ষাগত যোগ্যতা কস্ট ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টেন্সি বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাস।
অথবা ফিনান্স শাখায় এমবিএ বা স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতকোত্তর ডিপ্লোমা। হিউম্যান রিসোর্স চারটি। শিক্ষাগত যোগ্যতা হিউম্যান রিসোর্স বা personnel management and industrial relations বা পার্সোনাল ম্যানেজমেন্ট বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস বা সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল ওয়েলফেয়ার বা সোশ্যাল ওয়ার্কে স্পেশালাইজেশন সহ এমবিএ বা স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতকোত্তর ডিপ্লোমা। বিজনেস ডেভেলপমেন্ট তিনটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং বা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের স্পেশালাইজেশন সহ এমএ, বিএ বা স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতকোত্তর ডিপ্লোমা। বিজনেস ডেভেলপমেন্ট তিনটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং বা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে স্পেশালাইজেশন সহ এমবিএ বা স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতকোত্তর ডিপ্লোমা। সব ক্ষেত্রেই অন্তত 55% তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর পেয়ে থাকতে হবে। সিএম বা সি এর ক্ষেত্রে শুধু 5 নম্বর থাকলেই হবে। ট্রেনি ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স 40টি, মেকানিক্যাল 30টি, ইলেকট্রিক্যাল 10টি, কম্পিউটার সায়েন্স 10টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বা সমতুল্য ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা। সমতুল্য শাখাগুলি হলো ইলেকট্রনিক্স এর ক্ষেত্রে electronics and communication, electronics and instrumentation, automation and robotics। মেকানিক্যালের ক্ষেত্রে mechanical production, automation and robotics। ইলেকট্রিকের ক্ষেত্রে electrical and electronics, industrial electronics and instrumentation, plant maintenance engineering। Computer science এর ক্ষেত্রে ইনফরমেশন টেকনোলজি, কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে বিসিএ বা কম্পিউটার বিএসসি পাস প্রার্থীরা আবেদনের যোগ্য। ট্রেনি অ্যাসিস্ট্যান্ট ফিনান্স পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কমার্স স্নাতক বা ফিনান্সের স্পেশালাইজেশন সহ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন স্নাতক, সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন অন্তত 6 মাসের সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। অথবা সিএ বা আইসিডব্লিউএ বা সিএস ইন্টার পাস অথবা সায়েন্স বা ইকোনমিক্স স্নাতক, সঙ্গে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এক বছর ডিপ্লোমা কোর্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন অন্তত 6 মাসের সার্টিফিকেট পাস। হিউম্যান রিসোর্স পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা সোশ্যাল ওয়েলফেয়ার বা personnel management and industrial relations বা পার্সোনাল ম্যানেজমেন্ট অফ হিউম্যান রিসোর্স বা সোশ্যাল সায়েন্সের স্নাতক। এর পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনের 6 মাসের সার্টিফিকেট পাস অথবা যে কোনো শাখার স্নাতক, সঙ্গে personnel management and industrial relations বা পার্সোনাল ম্যানেজমেন্ট বা সোশ্যাল ওয়েলফেয়ার বা হিউম্যান রিসোর্স বা লেবার ল বা ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টে এক বছরের ডিপ্লোমা কোর্স পাস, সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের 6 মাসের সার্টিফিকেট কোর্স পাস করে থাকতে হবে। বয়স 10/8/2025 তারিখে 28 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুসারে ছাড় পাবেন। বেতন প্রথম বছরে ট্রেনি ইঞ্জিনিয়ার, ট্রেনি অফিসারের ক্ষেত্রে প্রতি মাসে 29,500 টাকা। Trainee diploma assistant, trainee assistant পদের ক্ষেত্রে প্রতি মাসে 24,500 টাকা। প্রাথমিকভাবে মেধার ভিত্তিতে বাছাই করা প্রার্থীদের নির্বাচিত করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। পরীক্ষার তারিখ 24শে আগস্ট। পরীক্ষা কেন্দ্র হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম।
তারিখ অনলাইনে আবেদনের শেষ তারিখ 10ই আগস্ট পর্যন্ত। আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে নিচে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক আউট করে আবেদন করতে পারবে। নেক্সট, স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট ব্যাঙ্কে assistant manager পদে নিয়োগ। assistant manager পদে 50 জনকে নেবে Small Industry Development Bank of India। নিয়োগ করা হবে গ্রেড এ ক্যাটাগরিতে, প্রবেশন 2 বছরের। এই নিয়োগের বিজ্ঞপ্তি 03 Grade A and B 2025-26। শূন্যপদের বিবরণ: Grade A assistant manager general শাখা 50টি, এর মধ্যে দুটি করে শূন্যপদ শ্রবণ সংক্রান্ত প্রতিবন্ধী এবং বৌদ্ধিক প্রতিবন্ধী বা একাধিক প্রতিবন্ধকতা আছে এমন প্রার্থীদের জন্য সংরক্ষিত হবে। শিক্ষাগত যোগ্যতা অন্তত 60% তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর সহ কমার্স বা ইকোনমিক্স বা ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় স্নাতক, কোম্পানি সেক্রেটারি বা সার্টিফাইড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট বা চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা এমবিএ বা স্নাতকোত্তর বা ম্যানেজমেন্টে ডিপ্লোমাধারীরাও আবেদন করতে পারেন। উপরোক্ত যোগ্যতার পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 14/7/2025 তারিখে 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বেতন 44,500 থেকে 89,150 টাকা। প্রার্থী বাছাই করা হবে দু পর্যায়ের অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে। কলকাতা, আসানসোল পরীক্ষা কেন্দ্র আছে। প্রথম পর্যায়ের অনলাইন পরীক্ষায় প্রশ্ন হবে এসব বিষয়ে: English, general knowledge, general awareness, বিশেষত ব্যাংকিং, ফিনান্সিয়াল সেক্টর, ইকোনমিক ও সোশ্যাল ইস্যু বিষয়ে, reasoning aptitude, quantitative aptitude, micro small and medium enterprise এবং সংশ্লিষ্ট বিষয়। মোট নম্বর 200, সময়সীমা 2 ঘন্টা। পরীক্ষা 6 সেপ্টেম্বর। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা থাকবে English language, MSME, NPA and recovery বিষয়ক প্রশ্ন। পরীক্ষা 4ঠা অক্টোবর। অনলাইন আবেদনের শেষ তারিখ 11ই আগস্ট। আবেদন করার জন্য আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া যাচ্ছে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারবে। নেক্সট, বিশ্বেশ্বরাইয়া টেকনোলজি ইনস্টিটিউটের অধ্যাপক। বিভিন্ন বিভাগে প্রফেসর, assistant professor ও অ্যাসোসিয়েট প্রফেসর পদে 82 জনকে নেবে নাগপুরের বিশ্বেশ্বরাইয়া ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি। এটি কেন্দ্রের শিক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। শূন্য পদের বিবরণ: assistant professor 51টি, অ্যাসোসিয়েট প্রফেসর 15টি নিয়োগ করা হবে এইসব বিভাগে: Applied mechanics, civil engineering, mechanical engineering, electrical engineering, centre for VLSI and nanotechnology, computer science and engineering, metallurgical and materials engineering, mining engineering, chemical engineering, physics, mathematics, humanities and social sciences, architecture and planning। এছাড়া অ্যাসোসিয়েট প্রফেসর ও প্রফেসর নিয়োগ করা হবে কেমিস্ট্রি বিভাগে।
শুরুতে বেতন assistant professor গ্রেড 1 পদের ক্ষেত্রে 1,01,500 টাকা, assistant professor গ্রেড 2 পদের ক্ষেত্রে 70,900 টাকা, অ্যাসোসিয়েট প্রফেসর পদের ক্ষেত্রে 1,39,600 টাকা, প্রফেসর পদের ক্ষেত্রে 1,59,100 টাকা। অনলাইনে আবেদনের তারিখ 25শে আগস্ট পর্যন্ত। দরখাস্ত সাবমিটের পর পূরণ করা দরখাস্তের এক কপি প্রিন্ট আউট করে সাথে রাখবেন। প্রিন্ট আউট প্রযোজ্য ক্ষেত্রে টাকা জমা দেওয়ার রসিদ এবং প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র 1 সেপ্টেম্বরের মধ্যে পৌঁছাতে হবে এই ঠিকানায়: The Registrar, Bibesh Arya, National Institute of Technology, Nagpur South, Ambazari Road, Nagpur 440010, Maharashtra. আবেদন করার জন্য আবেদনের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক আউট করে ডিটেলস দেখতে পারো। নেক্সট, রাজস্থান রিফাইনারিতে চাকরি। বিভিন্ন শাখায় 71 জন কর্মী নেবে এইচপিসিএল রাজস্থান রিফাইনারি। এটি হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন এবং রাজস্থান সরকারের যৌথ উদ্যোগে গঠিত একটি সংস্থা। প্রথমে এক বছরের প্রবেশন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর HRRL RECT 02/2025। শূন্য পদের বিবরণ: অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার চারটি। শিক্ষাগত যোগ্যতা: ফাইনাল পরীক্ষায় মোট অন্তত 50% নম্বর সহ সিএ আর্টিকেলশিপ ট্রেনিং সম্পূর্ণ করে থাকতে হবে। বয়স 25 বছরের মধ্যে হতে হবে। বেতনক্রম 40,000 থেকে 1,40,000 টাকা। ইঞ্জিনিয়ার কেমিক্যাল প্রসেস 42টি। শিক্ষাগত যোগ্যতা: মোট অন্তত 60% নম্বর সহ কেমিক্যাল বা পেট্রোকেমিক্যাল বিই বা বিটেক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 29 বছরের মধ্যে হতে হবে। বেতনক্রম 50,000 থেকে 1,60,000 টাকা। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা: মোট অন্তত 60%, তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর সহ মেকানিক্যাল বা মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন বা প্রোডাকশনে বিই বা বিটেক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 29 বছরের মধ্যে বয়স হতে হবে। বেতন 50,000 থেকে 1,60,000 টাকা। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইনস্ট্রুমেন্টেশন ছটি। শিক্ষাগত যোগ্যতা: মোট অন্তত 60%, তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর সহ ইনস্ট্রুমেন্টেশন বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল বা instrumentation and electronics and telecommunication BE বা বিটেক। বয়স 25 বছরের মধ্যে হতে হবে। বেতনক্রম 40,000 থেকে 1,40,000 টাকা। Junior executive fire and safety আটটি। মোট অন্তত 60% নম্বর সহ তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 50% নম্বর সহ ডিপ্লোমা বা বিজ্ঞান শাখায় স্নাতক, সেই সঙ্গে বৈধ হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ফায়ার অ্যান্ড সেফটি বিষয়ে অন্তত 6 মাস মেয়াদের সার্টিফিকেট কোর্স করা থাকলে অগ্রাধিকার।
দৈহিক মাপজোক: উচ্চতা 165 সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার, বুকের ছাতি কেবল পুরুষদের ক্ষেত্রে না ফুলিয়ে ও ফুলিয়ে যথাক্রমে 81 সেন্টিমিটার, 86.5 সেন্টিমিটার। ওজন 50 কেজি, মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। দৃষ্টিশক্তি চশমা ছাড়া উভয় চোখে 6/6। বয়স 25 বছরের মধ্যে হতে হবে। বেতনক্রম 30,000 থেকে 1,20,000 টাকা। 11/7/2025 তারিখে প্রার্থীরা নির্দিষ্ট বয়স হতে হবে। তপশিলীরা 5 বছর, দৈহিক 3 ও দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা নিয়মানুসারে বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, স্কিল টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 10ই অগস্ট পর্যন্ত। আবেদনের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করে নাও।
সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সকল আপ টু ডেট ইনফরমেশন পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর পাশে থাকার যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখো, যাতে তোমরা আগামী সকল আপডেট পেয়ে যাও। ধন্যবাদ সকলকে।